আমি কখনো বেশি কিছু চাইনি, চেয়েছিলাম তুমি নিজে থেকেই বোঝো আমি কখন খুশি, কখন কষ্টে, কখন তোমার থেকে একটু সময় চাই। আমি চেয়েছিলাম তুমি নিজে থেকেই জিজ্ঞেস করো, আজ এত চুপ কেন? তুমি বলো, চলো আজ কফি খেতে যাই, কারণ আজ তোমার মন খারাপ। কিন্তু আমি কখনো বলিনি, কারণ ভয় পেয়েছি যদি তুমি বলো তুমি এত ডিমান্ডিং কেন। আমি নিজেই নিজেকে বোঝাতে শিখেছি, আবদার করিস না, ভালোবাসা তো চাপিয়ে দেওয়া যায় না। আমি চেয়েছিলাম তুমি নিজে থেকে একটা ছোট্ট চিঠি লেখো, তোমার জন্য আজকের বিকেলটা রাখলাম। কিন্তু তুমি তখন ব্যস্ত ছিলে, হয়তো খুব ক্লান্ত। আমি বোঝার চেষ্টা করেছি প্রতিবারই, আর প্রতিবারই নিজের চাওয়াকে গিলে ফেলেছি, কারণ তুমি যাতে না ভাবো আমি অভিমানী। তুমি হয়তো এখনো জানো না, আমি প্রতিবার মেসেজ টাইপ করে ডিলিট করে দিয়েছি। আজ একটু দেখা করবে, আজ আমার মন খুব খারাপ, এসব লেখা হয়েছিল, কিন্তু পাঠানো হয়নি, কারণ আমি জানতাম তোমার চাওয়া ছাড়া কিছুই মূল্যহীন। আজ আমি আর চাই না। আজ আমি শিখে গেছি, আবদার না করলেও সম্পর্ক থাকে, কিন্তু মনটা ধীরে ধীরে মরে যায়। তুমি থেকেও থাকো না, আর আমি থেকেও মুখে কিছু বলি না। ভালোবাসি এখনো, কিন্তু সেই ভালোবাসা আর কোনো দাবি নেই। শুধু একটাই প্রত্যাশা ছিল, তুমি নিজে থেকে একদিন বুঝবে আমি কতটা কিছু না বলে ভালোবেসেছি। যদি নাও বোঝো তাও ভালো, কারণ আমি তো সেই মানুষ যে ভালোবেসেও চুপ থেকে।